দুঃসময় যাদের পাশে পাওনি, সফল হলে তাদের পাশেও দাঁড়িও না। জেনে রাখো এই ছটি পয়েন্ট। ১. সময় সত্যিকারের মানুষের মুখোশ খুলে দেয়। তোমার খারাপ সময়ে যারা গায়েব ছিল, সফলতায় তাদের হাসি যেন তোমায় ভুল না করায়। ২. সাহায্য না করলেও দোষ নেই, কিন্তু তোমার কষ্টে যারা হাসি দেখিয়েছে তাদের জন্য হৃদয় নরম করো না। ৩. সফল হলে সবাই তোমার পাশে আসবে, স্মরণ রেখো কে কখন গিয়েছিল। ৪. প্রতিশোধ নয়, দূরত্বই যথেষ্ট। চোখে চোখ রেখে ক্ষমা করো, কিন্তু হৃদয়ের গেট বন্ধ করে দাও। ৫. যারা তোমাকে গুরুত্ব দেয়নি, তাদের প্রাধান্য দেওয়া মানে নিজের আত্মসম্মান হারানো। ৬. ক্ষমাশীল হও, কিন্তু সহজলভ্য না। তোমার হৃদয় বড় হওয়া ভালো, কিন্তু তার মানে এই নয় যে যে কেউ ফিরে এসে আবার আগের জায়গায় বসবে। যদি কথাগুলো যুক্তিপূর্ণ মনে হয়, কমেন্টে ইয়েস লিখে আমাকে সাবস্ক্রাইব করে রাখো, অনেক কিছু জানতে পারবে। দুঃসময় যাদের পাশে পাওনি, সফল হলে তাদের পাশেও দাঁড়িও না।